আটগামাতে আমাদের মালদা জেলা পরিষদের অর্থ তহবিল থেকে পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে আজকে শুভ উদ্বোধন আটগামা তিনটে বুথের মিল্কি অঞ্চলের ইংলিশ বাজার ব্লকের এই ড্রেন খুবই প্রয়োজন ছিল। মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল, এক হাঁটু জল জমে যেত এবং যতগুলো উৎসব উৎসব এবং মানুষের যাতায়াতের যে কোনো এবং আমাদের মসজিদে যাওয়ার জন্য এবং বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হওয়া হতো না। তাই আজকে এই শুভ উদ্বোধন এবং প্রচেষ্টা আমাদের মিল্কি অঞ্চলের জনগণ এবং আমাদের সদস্য সদস্যগণ তাদেরই প্রচেষ্টায় আজকে এই আটগামায় এই পঁচিশ লক্ষ ব্যয় করে আজকে ড্রেনের শুভ উদ্বোধন। প্রায় চারশোর কাছাকাছি।
জল জমে গেছিল রাস্তাতে, কি ওই পোকা হয়ে যাচ্ছিল, ডেঙ্গু হয়ে যাচ্ছিল। খুবই ভালো। সাইমুর মুমিন।